নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। I am Rudrik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটি ব্লগে। আমি পল্লবী, রুদ্রিকের মা। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম।
আবার গুড মর্নিং বলে দাও। Good morning. হুম, good morning বলবে না? কেন রাগ করেছো? রাগ করেছো তুমি? কেন রাগ করেছো কেন? হুম হুম হুম। আমার চোখ কই গো? ও বাবা, ওটা তোমার চোখ। আর তোমার নাক কই? নাক কই বা? নাক দেখতে পাচ্ছি না তো। ওটা নাক? বাবা। আর তোমার কপাল কই? কপাল? তাই? আর ঠোঁট কই? ঠোঁট? কান কই? কান? আর একটা কান? মাথা কই? মাথা? ওটা মাথা। আর চুল? চুল কই? চুল নেই? কেটে গিয়েছে? আর গলা কই? গলা? ওটা তোমার গলা? এত কুটু কুটু দিয়ে দেবো গলায়? কুটু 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 কুটু।
Rudrik কাজ সারাদিন যে পরিমাণে দুষ্টুমি করেছে, আমি কোনো রকম ব্লগ শ্যুট করার সময়ই পাইনি। এখন হলো সন্ধ্যেবেলা, রুদ্রিকের বাবা অফিস থেকে বাড়ি ফিরলে ওইদিকে ওকে সামলাচ্ছে, আমি চলে এসেছি রান্নাঘরে। এই যে রাত্রের জন্য খাবার বানাচ্ছি, এই ঘুগনিটা করেই আবার তিনজনে একটু বেরোবো। বাড়ি ফিরে গরম গরম রুটি করে নিলেই ব্যস্ত হয়ে যাবে। ওই একটু কাজটা এগিয়ে রেখেই যাব, নাহলে কখন বাড়ি ফিরবো তখন তরকারি করা আবার রুটি করা একটু বেশি চাপ হয়ে যাবে, তার উপর আবার রুদ্রিকের খাওয়ানো। তো এদিকে মশলাটা কষিয়ে নিয়ে ছোলার বুট দিয়ে একসাথে কষিয়ে জলটাও দিয়ে দিয়েছি। ব্যস্ত হতে থাকুক, যাই ওদিকে রুদ্রিকের বাবা আমাকে ডাকছে, কী করছে Rudrik দেখে আসি।
কি হয়েছে বাবা? তুমি ছিঁড়ে ফেললে একা একা? দাও আমাকে দাও, আমি খুলে দিই। বাবা ডগি ডাকছে কিন্তু। তুমি দাও, তুমি পারবে না, আর পারবে না।
বই।
পারবেই? কি এটা কি?
দেবী।
ক্যাডবেরি?
দেবী।
এটা কে দিয়েছিল বলো তো?
মা দিতে, মা বাবা দিতে।
কবে দিয়েছিল তোমাকে?
হুম।
হ্যাঁ, দেখলেন তো রুদ্রিকের কাণ্ডটা, বেচারি তো খুলতে পারছিল না। আমি বললাম যে দাও আমি খুলে দিই, কিন্তু না, সে বলে পারবো পারবোই। এখন এই কথাগুলো খুব বলছে, যেমন ধরুন পারবো পারবোই, যাবো যাবোই, করবো করবোই। জানি না ওর যে কী হয় আর এমন ধরনের কথাগুলো কোথা থেকে শেখে। ছোটো মানুষ তো, এমন ধরনের কথাগুলো ওর মুখ থেকে শুনতে বেশ ভালোই লাগে। তারপরে চলে এলাম রান্নাঘরে। এই যে মশলার কৌটোগুলো একটু ময়লা হয়েছিল, ওগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। কাজের সময় ওই তাড়াহুড়ো করে মশলা তরকারির মধ্যে দিয়ে কোনো রকমে ছুঁড়ে ছুঁড়ে এই গামলাটার মধ্যে রেখে দিই, সেই জন্য কিছু গুঁড়ো মশলা এদিক ওদিক হয়ে গেছিলো। তাই ভাবলাম এখন তো তরকারিটা ওদিকে হচ্ছে, তো সেই ফাঁকে এই দিকটাও একটু গুছিয়ে নিই। দাঁড়ান, তরকারিটা ওইদিকে মনে হয়েই গিয়েছে, একটু দেখি। হ্যাঁ, বুট আলু একদমই সিদ্ধ হয়ে গেছে। দাঁড়ান একটু ধনে পাতা দিয়ে দিই। মশলা কষানোর সময় আমি না একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম, সেই জন্য লাস্টের দিকে আর গরম মশলা দেবো না। এই যে ধনে পাতাটা হাত দিয়েই ছিঁড়ে দেবো। আমার মা বলে কি না, ধনে পাতা নাকি হাতে ছিঁড়ে দিলে গন্ধটা বেশি আসে। তো সত্যি তাই, আমি তো বেশিরভাগ সময় এরকমভাবে হাতে ছিঁড়েই দিই। তারপর মাথায় কী ভূত চাপলো, এই যে কাসুরি মেথি পাতাটা ছিল দেখলাম হাতের কাছে, অল্প একটু কাসুরি মেথি পাতাটাও দিয়ে দিলাম। অবশ্য কাসুরি মেথি পাতা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, ধনে পাতা দিয়েই কাজ মিটে যেত। তারপর এই যে মাথায় আবার ভূত চাপলো, একটু ঘিও দিয়ে দিই। এক রকমে হয় না, আবার তিন তিন রকম। যাই হোক, এদিকে আমার রান্নাটা একদম কমপ্লিট। এবার চলুন যাই, রেডি হয়ে বেরিয়ে পড়ি। এই যে রেডি হয়ে গেছি। বেরোবো বলতে ভেবেছিলাম রুদ্রিকের বাবার কয়েকটা জামা আয়রন করার ছিল, সেগুলোকে দোকানে দিয়ে আসবো আর আমাদের একটু ঘোরা হয়ে যাবে।
মা তাকাও বাবা দিকে,
কিন্তু বেরোনোর সময় মনে পড়লো মঙ্গলবার দোকানটা বন্ধ থাকে, সেই জন্য আবার প্যাকেটটা রেখে
একটু নাচো করো। খাও।
একটা টিস্যুর উপরে দেবেন, হ্যাঁ, তো তেলটা সোক করে নেয়।
বেরিয়ে পড়লাম।
থাকবে।
তারপর চলে এলাম এই দোকানটায়। এই দোকানটার কথা আগেই শুনেছিলাম যে এখানে নাকি চিকেন পকোড়া, চিকেন সটে নাকি বেশ বিখ্যাত। তো আজ আর চিকেন সটে খেলাম না, চিকেন পকোড়াটা একটু খেয়ে দেখলাম, বেশ ভালোই লাগলো। ও হ্যাঁ, লাস্টে অবশ্য একটা চিকেন ললিপপও নিয়েছিলাম দুটো, কিন্তু এত সুন্দর লাগছিল, খাওয়ায় ব্যস্ত থাকার জন্য আর কোনো রকম ব্লগ শ্যুট করা হয়নি। তারপরে এই যে চলে আসছি বাড়ির দিকে। আর আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। আর দেখলেন তো রুদ্রিকের সামনে ক্যামেরা ধরলেই ও কেমন অঙ্গি ভঙ্গি করে। পাকারামটা এখন সব কিছু বুঝতে শিখেছে।
তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ব্লগ ভালো লাগলে লাইক, শেয়ার, subscribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, টাটা।